৭ই জুন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস। এই দিবস উপলক্ষে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি ও রাজ্য সরকারের ফুড সেফটি বিভাগের যৌথ উদ্যোগে বিশেষ অভিযানে নামেন তারা। অভিযানে ছিলেন বর্ধমান থানার পুলিশ আধিকারিক। বৃহস্পতিবার বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ মোড় এলাকার রাস্তার ধারে থাকা বিভিন্ন খাবারের দোকানে হানা দেন তারা। বেশ কিছু দোকানে মেয়াদ উত্তীর্ণ খাবারের প্যাকেট পাওয়া যায়। সেই সাথে বাসি, পচা খাবার ও খাবারে ব্যবহার করা রং খুঁজে পান তারা, সেগুলি ফেলে দেওয়া হয়। সেই সঙ্গে ফলের দোকানদারদের ফলের মধ্যে কার্বাইড ব্যবহার না করার পরামর্শও দেন তারা। সমস্ত দোকানদারদের তারা সাবধান করে দেন, মেয়াদ উত্তীর্ণ খাবার, পচা খাবার বা কার্বাইড দেওয়া ফল যাতে তারা বিক্রি না করেন। নির্দেশ না মানলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান ফুড সেফটি আধিকারিকেরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জয়রাম হেমব্রমের সহায়তায় খাদ্য নিরাপত্তা নিয়ে এদিনের এই বিশেষ অভিযান।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি বর্ধমানের যে ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে তার সহযোগিতায় এবং বর্ধমান থানার সহযোগিতায় বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ মোড় এলাকায় একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। সেই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন খাবারের দোকানগুলিতে গিয়ে, রাস্তার ধারে যে খাবারের দোকান, সেখানে যারা ক্রেতারা আছেন তাদেরকে সচেতন করা হয় লিফলেট বিতরণের মাধ্যমে। এছাড়াও যারা বিক্রেতা আছেন তারা কতদিনের পুরনো খাবার স্টক করে রাখছেন বা কোনো খাবার বাসি হয়ে গেছে কিনা, ফুড কালার ইউজ করা হচ্ছে কিনা, এগুলো মূলত পরীক্ষা করে দেখা হয় এবং বাসি পচা যে খাবার, ফুড কালার, এগুলো সব ফেলে নষ্ট করে দেওয়া হয়। এর সঙ্গে সঙ্গে ফলের দোকানে যদি কার্বাইড দিয়ে ফল পাকানোর ব্যবস্থা থাকে তাদেরকে পরামর্শ দেওয়া হয় ইথিলিন দিয়ে ফল পাকানোর জন্য এবং কার্বাইড যারা ব্যবহার করছেন সেই কার্বাইডগুলোকে ফেলে দেওয়া হয়। এইভাবে ক্রেতাদের স্বাস্থ্য সুরক্ষা করা, এই বিষয়টিও সুনিশ্চিত করা হয় এবং এই অনুষ্ঠানের মঞ্চ থেকে মানুষজনকে সচেতন করা হয় যাতে খাবারের দোকানে খাবার খাওয়ার আগে তারা যাতে দেখে নেন যে তাদের যে প্লেটে খাবারটা আসছে সেটা নিরাপদ কিনা। তাই নিরাপদ খাদ্যকে সুনিশ্চিত করার জন্য সোসাইটির আজকের এই উদ্যোগ। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।